শায়লার কথাটা শেষ হতেই আবরার ধীরে ধীরে মাথা তার দিকে ঘোরালো। চোখ কোনো চোখে কোনো রাগ নেই, কিন্তু ভুরু দুটো সামান্য কুঁচকে গেছে, যেন সে শায়লার কথার মানে বুঝতে চায়। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, কেন? মাফিয়া বলে কি সুন্দর করে কথা বলতে পারি না শালিকা? কথাটা যেন যতটা কৌতুক ততটাই ভরাট, শব্দে কোনো খামতি নেই, অথচ ভিতরে অদ্ভুত এক ক্ষমতার সুর। শায়লা থমকে গেল, হাতের চামচটা মাঝ আকাশে আটকে আছে, চোখ বড় বড়, ও তোতলাতে লাগলো, আসলে আমি ওইভাবে বলিনি, মানে আমি ভাবতাম মাফিয়ারা তো খালি মারামারি করে তাই। আবার এক মুহূর্ত স্থির হয়ে তাকিয়ে রইল শায়লার দিকে, তারপর বাঁকা হেসে বলল, কেন? মাফিয়াদের যে বাবু হয় তা কি এমনি এমনি হয় নাকি? বুকে আদর না করলে তো আমার জানা মতে বাবু হয় না। আবরার কথা শুনে কুহেলি বিষম খেলো। আবরার সাথে সাথে কুহেলির দিকে পানির গ্লাস এগিয়ে দিল। কুহেলি পানির গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে পানি খেয়ে নিয়ে চোখ গরম করে আবরারের দিকে তাকায়। আবরার মিটিমিটি হেসে খাবার মুখে দিতে দিতে বলে, ওইভাবে তাকিয়ে আছো কেন জান? ওইভাবে তাকিও না জান, এখন আমি রোমান্টিক মুডে নেই, খাবার খেয়ে কাজ করতে হবে। কুহেলি মাথা নিচু করে ফেলে আর আবরারকে পৃথিবীর সর্বোচ্চ লুচ্চা উপাধি দেয় মনে মনে। ঠিক সেই সময় সিঁড়ির দিক থেকে ফেটিক্স নেমে এলো। তার হাঁটার ভঙ্গিটা সবসময় খুব শান্ত, কিন্তু আজ সে একটু বেশি আত্মবিশ্বাসী। নিচে এসে সে সরাসরি শায়লার পাশের চেয়ারে বসলো। বসার মুহূর্তেই একটা মেইড এগিয়ে এসে প্লেট খাবার সার্ভ করতে লাগলো। শায়লা খাবার খেতে খেতে হঠাৎ একবার ফেটিক্সের দিকে তাকালো। ওদিকে ফেটিক্সও ঠিক সেই সময় মাথা তুলেছিল। দুজনের চোখাচোখি হলো, এক নিঃশব্দ নরম, এক সেকেন্ডের বেশি না, তবু যেন অনেক কিছু বলা হয়ে গেল। শায়লার শ্বাস আটকে গেল, গাল দুটো গোলাপ ফুলের মতো লাল হয়ে উঠল। পরক্ষণেই সে চোখ নিচু করে দ্রুত খাবার নাড়াচাড়া করতে লাগলো, যেন কিছুই হয়নি। ফেটিক্স সেই লজ্জা লাল মুখে দেখে হালকা শয়তানি হাসি হাসলো, চোখে যেন একটু দুষ্টুমি, একটু খুনসুটি আর অল্প বিস্ময়। আবরার এদিকে মাথা নত করে খাচ্ছিল। হঠাৎ ফেটিক্স বলল, স্যার। আবরার মুখ তুলল, হুম। ফেটিক্স কাঁধ ঝাঁকিয়ে একরকম মিষ্টি দুষ্টুমি ভরা সুরে বলল, আমার না একটা গান গাইতে ইচ্ছে মন চাচ্ছে, গাই? টেবিলের সবার সবাই থমকে গেল। এই সময় এই মুহূর্তে ফেটিক্সের এমন অদ্ভুত ঘোষণা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না আবরার। কোহলি তো বিস্ময়ে চোখ গোল করে তাকিয়ে আছে, মনে মনে বলছে, ভাইয়া আবার গান গাই? আবরার চোখ সামান্য ছোট করে তাকালো, বিরক্ত না, অবাকও না, বরং সেই পুরনো মাফিয়া শান্ত ভাব। গাইতে চাইছো? আচ্ছা গাও। অনুমতি পাওয়ার সাথে সাথে ফেটিক্স গলা খাকারি দিল। শায়লার দিকে এক পলক তাকালো, লুকানো দুষ্টু হাসি এবার আর লুকানো থাকলো না। তারপর ফেটিক্স চোখ নামিয়ে ধীরে ধীরে গাইতে শুরু করলো, অনন্যা পাত দেয়। ফেটিক্সের গান শুনে শায়লার ভীষণ হাসি পাচ্ছে, তবুও অনেক কষ্টে মুখ বন্ধ রেখেছে। কিন্তু কোহেলি বেচারি, কোহেলি নিজেই সামলাতে পারল না। গান শুরু হতেই প্রথমে কোহেলির গলা থেকে চাপা হাসি বেরোলো, তারপর সেটা রীতিমতো বিস্ফোরণ। ইস, না না, আর পারতেছে না। হাসতে হাসতে কোহেলি সামনে ঝুঁকে পড়ল। একসময় তো চেয়ারের ওপর ভারসাম্য হারিয়ে ধপাস করে নিচে নিচেই পড়ে গেল। শায়লা চমকে উঠল, কুহেলি? কিন্তু ফ্লোরে পড়েও কুহেলি হেসেই যাচ্ছে, পুরো পাগলা অবস্থা। আবরার সেদিকে তাকিয়ে মুখ শক্ত করে ফেললো, ভেতরে ভিতরে হাসি চাপলেও মুখে সেই দমকা গম্ভীর ভাব। এখন এরকম গান গাওয়াটা টাইম নাকি ফেটিক্স? ফেটিক্স থমকে গেল, শরীর সোজা করে মাথা নিচু করে শিশুর মতো গলায় বলল, স্যার গানটা আমার খুব প্রিয়, কিন্তু ঠিক মতো বলতে পারি নাই।
তাই আর কি। আবরার ভুরু তুলে ফিসফিস করে বলল, ইডিয়ট। তারপর কুহেলির দিকে তাকিয়ে আবার গলা উঁচু করে বলল, আর তুমি চুপ করবে? ধমক এতটাই তীক্ষ্ণ ছিল যে মুহূর্তে পুরো টেবিল শান্ত। হাসির বন্যায় ডুবে থাকা কুহেলি চুপচাপ হয়ে গেল। ঠোঁটে ঠোঁট কামড়ে গাম্ভীর্য ধরে রাখতে চেষ্টা করছে। শায়লাও তাড়াতাড়ি মুখ নিচু করে শান্তভাবে বসে গেল। আবরার কুহেলিকে তুলতে গেলে তার আগেই কুহেলি আবরারকে উপেক্ষা করে নিজে চেয়ারে বসলো। তারপর মন খারাপ করে নিঃশব্দ খাবারের প্লেট হাতে দিল। চামচের শব্দটাও যেন রাগে ঠান্ডা হয়ে গেছে। আবার এক চোখে কুহেলির দিকে তাকালো, অনেক কিছু বলতে চাইছে কিন্তু চুপ করে খেতে লাগলো। সবার মাঝে একটা অদ্ভুত নীরবতা, যেন হাসির ঝড়ের পর হঠাৎ নেমে আসা শান্ত ঝড়। রাত এগারোটা, শহরের আকাশ কালো, বাতাসের ধূসর ধুলোর গন্ধ। আবরার নিজের গাড়ি থেকে নেমেই কপালের ভাঁজ আরও গভীর করলো। সারাদিন অফিস, তারপর রাজনীতির ভারী লোকজন নিয়ে টানা মিটিং। মন্ত্রী মারা যাওয়ার পর থেকে ভাগনা রিফান থেকে হায়া যেন হায়ানার মতো তেড়ে বেড়াচ্ছে, ক্ষমতার লোভে বেপরোয়া হয়ে উঠেছে। আবরার সিদ্ধান্ত নিয়েছে ওকে রাজনীতির জালে আটকে শেষ করবে, কিন্তু এই সব পরিকল্পনার ভিড়ে একটাই মনোযোগ লেগে আছে কুহেলি। তাকে দুপুরের পর আর একটাও মেসেজ দেয়নি। শরীর ক্লান্ত, মগজ গরম, তবুও পা দুটো সোজা রুমের দিকে এগিয়ে গেল। ওর ক্ষুধা নেই, কথা নেই, শুধু কুহেলিকে দেখলেই এক এক দুপুরের রাগ গলে যায়। এটাই এখন ওর শান্তি। দরজা খুলতেই অন্ধকার ওকে গ্রাস করলো। রুমের সব লাইট অফ, নরম গন্ধটাও নেই যে গন্ধে কুহেলির উপস্থিতি টের পাওয়া যায়। পাখি, গভীর ভারী কণ্ঠে ডাক দিল আবরার। কোনো সাড়া নেই। আবরারের মুগুরের মতো শক্ত চোয়াল আরো শক্ত হলো। ওয়াল সুইচ টিপে রুমের লাইট জ্বালাতেই রাগটা বুকের ভেতর কড়া নাড়ল। রুম খালি, ড্রেসিং টেবিলের সামনে নেই, বিছানায় নেই, ছায়ার কোনো কোণে নেই। মেয়েটা সাধারণত রুমেই থাকে, আজ সে নেই। কোথায় গেল? আবরারের বুকের ভিতরে একটা জল আগুন জ্বলে উঠল। ও দ্রুত পা ফেলে বেলকনির দিকে এগোলো। দরজা ঠেলে খুলল। রাতের বাতাসে ছুটে এলো, কিন্তু সেখানে ও নেই। রাগ এখন হাড়ে হাড়ে টনটন করছে। ওর নাসারন্ধ্র ফুলে উঠল, চোখ লাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কোথায় গেল এই মেয়ে? আবরার দাঁত চেপে ফিসফিস করে বলল। মনের ভেতর থেকে একটা অন্ধকার গর্জন উঠতে লাগলো। দিনভর তাকে বিরক্ত করার সাহস কেউ দেখায় না, আর কুহেলি মেয়েটা ওকে পাগল করে দেওয়ার ক্ষমতা রাখে। তারপরেই আরও একটা চিন্তা মাথায় ঢুকে গেল। কেউ কিছু করলো নাকি? কেউ ছুলো নাকি? কিন্তু কেউ কুহেলির দিকে চোখ তুলে তাকালো নাকি? পরক্ষণেই মনে হলো শত শত বডিগার্ডের মধ্যে থেকে ওকে কিভাবে নিয়ে যাবে। আবরার আগে আবরারের রাগ আর দম ধরে না। রুম থেকে বেরিয়ে এসে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেললো। লিভিং রুম, স্টাডি, গ্যালারি, নিচতলার লবি, কোথাও নেই কুহেলি। রাত অনেক হয়ে গেছে, সব মেয়েড ঘুমিয়ে আছে, বাড়িটা অস্বাভাবিক নীরব। এই নীরবতা আবরারের রাগকে আরো ক্ষুধার্ত করে তুলেছে। যদি কিছু হয়ে থাকে, যদি কেউ পাখিকে, এই চিন্তা বুকের ভিতর আগুন জ্বালিয়ে দিল। হঠাৎ তার মনে পড়ল ছাদ। আবরার সিঁড়ির দিকে ঝড়ের গতিতে এগিয়ে গেল। পা দুটো ধাপে ধাপে নয়, ঝাঁপিয়ে উঠছে প্রায়। ছাদের দরজায় পা রাখতেই ওর চোখ পড়ল উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা, ওর প্রাণ ভ্রমরা কুহেলি।
সাদা চুল রাতের বাতাসে দুলছে, হালকা চাঁদের আলো পড়ে চুলগুলোকে রূপালি করে তুলেছে। কুহেলির গায়ের হালকা সোয়েটার বাতাসে পাতার মতো কাঁপছে। আর আবরারের মাথার রাগ আবার পুরো শরীরে ছড়িয়ে পড়ল। ও আবরারকে রাগে ফুঁসতে দেখে রেখে এখানে দাঁড়িয়ে আছে নিশ্চিন্তে একা এই সময়ে। ধপধপ পা ফেলে আবরার কুহেলির পিছনে গিয়ে দাঁড়ালো। এক ঝটকায় ওর দুই বাহু ধরে নিজের দিকে ফেরালো। ধমক দিতে গিয়ে হঠাৎ আবরার থেমে গেল। কুহেলির মুখ দেখেই তার বুকের ভিতরটা হঠাৎ নরম হয়ে গেল। মেয়েটার চোখ দুটো ফুলে উঠেছে, ঠিক যেন অনেকক্ষণ ধরে লুকিয়ে লুকিয়ে কেঁদেছে। নাকের ডগা লাল, চোখের পাপড়িতে জমে আছে ভেজা অশ্রুর দাগ। ঠোঁট দুটি তীর তীর করে কাঁপছে, যেন আরেকটু হলেই আবার কান্না ভেঙে পড়বে। আবরার বুকের ভেতরটা কেমন করে উঠল। মনের ভেতর দপদপ করে থাকা রাগ মুহূর্তে মিলিয়ে গেল। তার জায়গায় এলো আতঙ্ক। কে কাঁদিয়েছে ওর পাখিটাকে? কে সাহস করেছে? হঠাৎ আবরারের থেকে কুহেলি নিজেকে ছাড়িয়ে ছিটকে পিছিয়ে গেল, ঠিক যেন আবরারের স্পর্শটাই তাকে জ্বালিয়ে দিচ্ছে। আপনি আমাকে ছুবেন না, কুহেলির কণ্ঠ ভেঙে ভেঙে বেরোলো। আপনি খুব খারাপ, খুব খারাপ। আবরার স্থির হয়ে গেল। তার শরীরের প্রতিটা পেশি যেন এক সেকেন্ডে জমে গেল বরফের মতো। ওর চোখে অবাক শূন্যতা। আমি? আবরারের গলা কেঁপে উঠল। আমি কি করলাম পাখি? আমার সাথে এভাবে কথা বলছো কেন? কুহেলির বুকটা উঠছে নামছে প্রবল শ্বাসে। চোখের কণা আবারও ভিজে উঠল, গড়িয়ে পড়ল নতুন পানি। কাঁদতে কাঁদতে ভাঙ্গা গলায় বলল, আপনি দুপুরে সবার সামনে আমাকে যেভাবে ধমক দিলেন, তারপর আবারও আবার সরিও বললেন না। কথা বলবো কেন আপনার সাথে? আসলে আমার তো কেউ নেই, তাই আপনি এভাবে আমাকে ধমকাতে পারেন। কথা শেষ হতেই আবার আবার স্থির হয়ে গেল। ছেলেটা জানেই না কি প্রতিক্রিয়া দেখাবে, নাকি আদৌ কোনো প্রতিক্রিয়া দেখানোর মতো শব্দ আছে তার কাছে। তার বউটা শুধু একটা ধমকের জন্য ওখানে কেঁদেছে। তার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। হঠাৎ আবরার এগিয়ে গিয়ে একটানে কুহেলিকে নিজের সাথে মিশিয়ে নিল। এদের মাঝে আর কোনো দূরত্ব নেই। আবরার কুহেলির কোমর শক্ত করে ধরল। কুহেলি মোচড়ামুচড়ি করতে করতে হাও হাও করতে করতে কাঁদল। আর সাথে ছোট ছোট কিল ঘুষি পড়তে লাগলো আবরারের বুকে। প্রতিটা আঘাত যেন আবরারের বুকের ওপর নয়, তার অপরাধ বোধের ওপর পড়ছে। আমাকে ছেড়ে দিন, কুহেলি কাঁদতে কাঁদতে কাঁপা গলায় বলল, আমি চলে যাব। আপনি খুব খারাপ, খুব পচা, আমাকে সব সময় ধমক দেন, তাও মানুষের সামনে। আবরার ঠোঁট কামড়ে হাসলো। তারপর অপর আস্তে করে কুহেলির জামার ভিতর দিয়ে ওর শরীরের স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে বিচরণ করতে থাকে। ব্যাস, কুহেলি চুপ হয়ে যায়। হরিণের মতো ডাগর ডাগর চোখ দিয়ে আবরারের বিস্ময় আবরারের দিকে বিস্মিত হয়ে তাকায়। আবরার তা দেখে নিজের কাজ অব্যাহত রেখে কুহেলির কানের কাছে মুখ নিয়ে বলে, please my fucking white rose, তুমি কান্না করো, কজ তোমার কান্না করলে ভীষণ হট লাগে, I like it. আবরারের এই আচরণে কুহেলি সম্পূর্ণ বিস্মিত। এমন মুহূর্তে এসবের জন্য সে কখনোই প্রস্তুত ছিল না। তার বুক অচেনা উত্তেজনায় ধুকপুক করছে আর মুখে কথা আটকে গিয়েছে। ছোট ছোট শ্বাসের মধ্যে দিয়ে সে কেবল বলল, আপনি এখানে সরি বলেননি, এখন ছাড়ুন আমাকে।
আবরারের চোখে অদ্ভুত এক কমলতা ফুটে উঠল। সে কেবল এক ধীর হাসি নিয়ে কুহেলির নাকে নাক ঘষতে ঘষতে বলল, সরি বলবো না জান, আদর দিয়ে সব পুষিয়ে দেব। কুহেলি চোখ বড় বড় করে তাকালো, কণ্ঠে কেঁপে কেঁপে ওঠে, আপনি আপনি একটা অসভ্য লোক, ভুল করেছেন। আবার সরি বলেন না, ছাড়ুন আমাকে। কথাগুলো শেষ করার আগেই আবরার কুহেলির ওষ্ঠদ্বয় নিজের ঠোঁটের সাথে মেলালো। কুহেলির চোখ বিস্ময়ে ছলছল করছিল, মুখে লাজ এবং অবিশ্বাসের মিশ্রণ। সে নিজের শরীরের প্রতিটা সেল জাগ্রত অনুভব করলো। আবরারের স্পর্শে সে মুহূর্তেই সব অভিমান, সব দ্বিধা ভুলে গেল। কুহেলির হৃদয় যেন থেমে যাওয়ার কাছাকাছি, আর তার মন এক অচেনা জ্বলন্ত উত্তেজনায় ভরে উঠল। আবরারের কোমলতা এবং শক্তি উভয়ই তাকে আবদ্ধ করে রাখলো, যেন এই প্রতিটি মুহূর্তটি পৃথিবীর সবচেয়ে কিছুর বাইরে একটি আলাদা জগৎ। আবরার দম বন্ধ করা আকাঙ্ক্ষা কুহেলির প্রতি মত্ত করে তুলেছে। সে পুরোপুরি হারিয়ে গেছে কুহেলির নরম ঠোঁটের স্পর্শে। ছোট্ট শরীরের প্রতিটা স্পর্শে কুহেলির শরীর যেন এক অদ্ভুত সুরে কাঁপছে। বারবার তার ক্ষুদ্রতর বদন আবরারের হাতের কাছে অচেতনভাবে দুলছে। কুহেলি নিজেকে স্থির রাখতে হিমশিম খাচ্ছে। সে আবরারের ঘাড়কে শক্ত করে আঁকড়ে ধরে, যেন নিজের অস্তিত্বের একমাত্র সহায়তা সেই দীর্ঘ স্পর্শ। কিন্তু এই ঘাড়ে ধরা স্পর্শই আবরারকে আরও মত্ত করে তোলে। তার চোখে অদ্ভুত জ্বলন্ত আবেগ, আর দেহ যেন এক অদম্য তৃষ্ণায় ভরে উঠেছে। কুহেলি নিঃশ্বাস পুরো হয়ে আছে আসে, কণ্ঠে কেঁপে ওঠা শব্দ একটু আগের মতো আর শান্ত নয়। আবরার এতটাই হারিয়ে গেছে যে সময়ের অনুভূতিটা যেন থমকে গেছে। প্রায় পনেরো মিনিট ধরে কুহেলির ছোট শরীর তার স্পর্শে কাঁপছে, আর কুহেলিও নিজের ভেতর উত্তেজনা ও দ্বন্দ্ব সামলাতে হিমশিম খাচ্ছে। শেষ অবধি আবরার যখন বুঝতে পারে যে কুহেলির নিঃশ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে, তখনই আবরার কুহেলিকে ছেড়ে দেয়। মুহূর্তে কুহেলির শরীর হাঁপানিতে ভরে যায়, চোখে জল এবং ফুসফুসে বাতাস ঢোকার চেষ্টা। প্রায় দুই মিনিট সময় লাগে নিজেকে ঠিক করতে, শ্বাস নিতে শিখতে এবং একটু শান্তি ফিরে পেতে। এই ক্ষুদ্র বিরতির মধ্যে কুহেলি বুঝতে পারে আবরারের প্রতি তার অনুভূতি কতটা গভীর এবং এই ঝড়ের মতো উত্তেজনা কতটা ভয়ঙ্করভাবে আকর্ষণীয়। আবরারের হাতে এক এবার ধীরে ধীরে কুহেলির কাঁধের দিকে এগোলো। সে আলতো করে কুহেলির জামার কাপড় নামাতে থাকলো লাগলো, যেন প্রতিটি স্পর্শ কুহেলির শরীর প্রতিটি সেলকে জাগিয়ে তুলছে। কুহেলির বুক কেঁপে ওঠে, শরীর উত্তেজনা অচেনা উত্তেজনায় ভরে যায়। কুহেলি ফিস ফিস করে কণ্ঠে বলল, ছেড়ে দিন আমায়, ভালো লাগছে না। কিন্তু আবরারের চোখে অদ্ভুত এক হাসি ছড়িয়ে পড়ল। সে বুঝতে পারল কুহেলি নিজের অভিমানকে আবরণ করে এই কথা বলছে। তার কানে কুহেলির শব্দগুলো পৌঁছালো না, তার উত্তর বরং চুম্বনে ভরিয়ে দিল। আবরার ছোট্ট ঠোঁট ধীরে ধীরে কুহেলির কাঁধের গায়ে আঁকলো ছোট ছোট চুম্বন, কখনো আলতো, কখনো হালকা কামড়, কখনো শক্তভাবে চুষে দিচ্ছে, যেন কখনো মৌচাক যেন যেন কখন যেন কোনো মৌচাক থেকে মধু খাচ্ছে। কুহেলি নিজের শরীর প্রতিটি স্পর্শে এক অচেনা তৃষ্ণা অনুভব করলো। হৃদয় যেন থেমে যাওয়ার আগে একবার উড়ে গেছে। নিশ্ছিদ্র নিঃশব্দ রাত্রে।
শুধুমাত্র আবরারের নিঃশ্বাস আর চুম্বনের মৃদু শব্দ শোনা যাচ্ছে। বাতাসে যেন শুধুই তাদের নিঃসঙ্গতা ভাসছে। একটি রাত যেখানে শুধু আবেগ, আকাঙ্ক্ষা এবং নিঃশব্দ প্রেমের আভা বিদ্যমান। আবরার এবার কুহেলির জামার চেন খুলে একটানে জামা খানা খুলে ছাদের ফ্লোরে ছুঁড়ে মারে। কুহেলি লজ্জায় লাল হয়ে যায়, পুরো শরীরই অচেনা উত্তেজনায় কেঁপে ওঠে। আবরার ধীরে ধীরে কুহেলির কে ছাদের ফ্লোরে শুয়ে নিজেও ওর পাশে শুয়ে পড়ে। চোখে মৃদু হাসি আর ঠোঁটে কোমলতা। তার ঠোঁট ধীরে ধীরে কুহেলির গলার দিকে নিচের দিকে আসে, কুহেলির কাঁধ ও বুক স্পর্শ করে। কুহেলি অচেতনভাবে আবরারের বড় বড় চুলগুলো শক্ত করে আঁকড়ে ধরে। আবরারের শক্ত স্পর্শ কুহেলির শরীর জুড়ে এক অদ্ভুত স্ফুরণ সৃষ্টি করে। কুহেলি এবার আর সহ্য করতে না পেরে আবরারকে হাত দিয়ে বাধা দিতে চাই। এতে আবরার বিরক্ত হয়ে কুহেলির দুই হাত ওর এক হাতে নিচে নিয়ে আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ঢুকিয়ে দেয়। সময় গড়াতে থাকে। আবরার প্রতিটি স্পর্শ কুহেলিকে আরও ঘনিষ্ঠভাবে তার দিকে টানে। কুহেলির হৃৎপিণ্ড দ্রুত ধকধক করতে থাকে। শরীরের এক অচেনা উত্তেজনা সাথে আবরারের উন্মাদ বাড়ে। এতে আবরারের হাতের নিচে কুহেলি বন্দি হাত দুটো আরও বেশি বল প্রয়োগ হয় চলবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you everyone.